শরীফে সূরা রহমানের একটা ছোট আয়াতে কারিমার আমলের কথা আজকে বলবো। আপনি যদি সূরা রহমানের ছোট একটা আয়াতে কারিমার আমল যদি আপনি গোপনে করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের যদি দয়া রহম আর করম যদি হয়, আপনার শত্রু চিরতরের মতো হালাক হয়ে যাবে। তবে কাজটা খুবই সাবধানের সাথে গোপনে গোপনে করবেন, কারণ যদি প্রকাশ হয়ে যায় তাহলে আপনার উপরে আরও অত্যাচার নেমে আসতে পারে। কারণ এই কাজটা যদি আপনি করতে পারেন, আপনার যে শত্রু, আপনার যে দুশ্মন, যে আপনাকে ধোকা দেয়, যে আপনাকে বোকা বানায়, যে আপনাকে কষ্ট দিচ্ছে, সারা জীবনের জন্য ধ্বংস হয়ে যাবে, সারা জীবনের জন্য হালাক হয়ে যাবে। কারণ আল্লাহ পাকের কালামের পাওয়ার ক্ষমতাটা সম্পূর্ণ আলাদা। শুধু সিস্টেম, নিয়ম কানুন মেনে আপনি আমি আমরা যদি কাজটা করতে পারি, পৃথিবীর কোনো মায়ের লাল নেই, পৃথিবীর কোনো যোগ্য বাপের সন্তান নাই যে কাজটা আটকে দেখাবে। জি হ্যাঁ, আপনি অসহায় দুর্বল বলে আপনার শত্রু আপনার উপরে অত্যাচার করছে, আপনি নীরবে সহ্য করছেন, কিছু বলতে পারছেন না, প্রকাশ করতে পারছেন না। আপনি যদি প্রকাশ করেন, আপনি যদি কথা বলেন, তাহলে আপনার উপরে আরও শত্রুতার চাপটা আপনার উপরে আরও বাড়িয়ে দেবে। সুপ্রিয় দর্শক, আমি আপনাকে বলবো, তামাম পৃথিবীর সব কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। আপনি আপনার শত্রুকে দমন করার জন্য, আপনি আপনার শত্রুকে জব্দ করার জন্য আপনি বহু তান্ত্রিক, বহু কবিরাজের কাছে গিয়েছেন। এখনও আমি আপনাকে বলছি, আরও যদি কেউ গ্যারান্টি দেয়, সার্টিফিকেট দিয়ে যদি শত্রু দমনের কাজ করে, সেখানে আপনি গিয়ে কাজ করুন। কাজ যদি না হয় তখন আপনি বিনা খরচায় বিনা খরচায় বাড়িতে বসে একটুখানি মেহনত নিজে করেন, করে আপনি দেখেন না আল্লাহ পাকের দয়া রহম করম হয় কিনা, আপনার শত্রু ধ্বংস হয় কিনা, আপনার শত্রু জব্দ হয় কিনা। আপনি গোপনে গোপনে রাতের বেলা কাজ করবেন, সকাল থেকে আপনার বাড়িতে খেল, তার বাড়িতে খেলা শুরু হয়ে যাবে, আপনি দেখতে পাবেন। সুপ্রিয় দর্শক, এই কাজটা এমন একটা কাজ, আপনি যদি রাতের অন্ধকারে গোপনে যদি কাজটা করেন, সকালবেলা দেখবেন তাদের বাড়িতে ঝামেলা শুরু হয়ে গেছে, তাদের বাড়িতে অস্থিরতা শুরু হয়ে গেছে, তাদের বাড়ি অশান্তি শুরু হয়েছে, তাদের বাড়িতে কেউ না কেউ ছিটকে বার হয়ে যাওয়ার জন্য ছটফট করছে। আপনি বাড়িতে নীরবে বসে বসে দেখেন।
সুপ্রিয় দর্শক, প্রথমত কাজটা আপনাকে করতে গেলে তিনটে কাজ আপনাকে করা লাগবে। এক নাম্বার হলো সত্য কথা, পাঁচ ওয়াক্ত নামাজ, হালাল খাদ্য আপনাকে খেতে হবে। এই তিনটে কাজ আপনি করেন। তারপর রাতের অন্ধকারে সবাই যখন ঘুমিয়ে যাবে, আসমানের নিচে জমিনের উপরে খালি ময়দানে আপনি এক জায়গায় সুন্দর করে অজু করে পাকসাফ কাপড় পরে বসে, খালি জায়গায় পাকসাফ কাপড়ের নিয়ে আপনি সুন্দর করে বসেন। বসার পর এবার আপনি কি করবেন, বারোটা মাটির ঢেলা আপনি জোগাড় করেন। বারোটা মাটি, বারোটা মাটির চাং, মাটির ঢেলা আপনি এক জায়গায় করে রাখেন। এইবারে কোরআন শরীফের ছোট আয়াতে কারিমা পাঁচ পাঞ্জাতানের উদ্দেশ্যে পাঁচটা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে তিনবার তওবা ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ পড়েন। পড়ে এ আয়াতে কারিমা একটা ঢিলের উপরে বারো বার পড়েন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একবার পড়েন শত্রুর নাম, শত্রুর বাবার নাম। যদি ছেলে হয় শত্রুর নাম, শত্রুর বাবার নাম, যদি মেয়ে হয় মেয়ের নাম, মেয়ের মায়ের নাম পড়ে মাটিতে ফুঁদান। কতবার পড়বেন একটা ঢিলের উপরে? মাত্র বারো বার। এই বারো বার পড়ার পরে ওই ঢিলটাকে আরেক জায়গায় রেখে আরেকটা ঢিল নেন, সেই ঢিলের উপরে বারো বার পড়েন, ফের সেই ঢিলটাকে এক জায়গায় রাখেন। এইভাবে বারোটা ঢিলের উপরে আপনি প্রত্যেকটা ঢিলের উপরে বারো বার করে পড়েন। একবার করে পড়বেন শত্রুর নাম, শত্রুর বাবার নাম, সে যদি মেয়ে হয় মেয়ে, সেই শত্রুর নাম, শত্রুর মায়ের নাম আপনি পড়ে ফুঁ দেবেন। এই বারোটা ঢিল একত্রিত করে আবার তওবা ইস্তেগফার করে দরুদ শরীফ পড়ে গোপনে রাতের অন্ধকারে এই মাটিটাকে নিয়ে আপনি সোজা আপনার যে শত্রু, আপনার যে দুশ্মন, আপনি তার বাড়িতে বারোটা মাটির ঢিলা ফেলে দিয়ে চলে আসেন। গোপনে রাতের অন্ধকারে ফেলে দেবেন। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া রহম করম যদি হয়, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া রহম করম যদি হয়, চব্বিশটা ঘন্টার ভিতরে শত্রু দমন হবে, শত্রুর বাবার নাম ভুলে যাবে, শত্রু ধ্বংস হয়ে যাবে, শত্রুর বাড়িতে অশান্তি, নতুন নতুন সমস্যা তার বাড়িতে দেখা যাবে। তো সুপ্রিয় দর্শক, কাজটা করার জন্য অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। যদি অবৈধভাবে যদি আপনি কাজটা করেন তাহলে আপনার উপরে কিন্তু এই অশান্তিটা নেমে আসতে পারে। অবৈধভাবে যদি কাজ করেন তাহলে আপনার উপরে ক্ষতিটা ঘুরে আসতে পারে। অবৈধভাবে করবেন না। করার জন্য আপনি আপনার ওস্তাদ, আপনার গুরু, আপনার পীর সাহেবের কাছ থেকে অনুমতি নিয়ে তারপর আপনি কাজটা করবেন। তো সুপ্রিয় দর্শক, লম্বা চড়ো না, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।